এবার 100 ভিউজ চ্যানেলে থাকলেই কিন্তু নতুন চ্যানেলের কপাল খুলবে। তো 100 ভিউজ চ্যানেলের ভিডিওতে থাকলে কিভাবে নতুন চ্যানেলের কপাল খুলবে সেটাই কিন্তু আমি আজকের এই ভিডিওটিতে বলবো। আপনিও যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনার সেই নতুন চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই প্রত্যেকটা ভিডিওতে যদি আপনি 100টা করে ভিউজ যদি আপনি নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার নতুন চ্যানেলের কপালও কিন্তু এবার 100% কিন্তু খুলে যাবে। তো এবার হয়তো আপনি ভাবছেন যে আপনার নতুন চ্যানেলের ভিডিওতে 100টা করে ভিউজ কমপ্লিট করলে কিভাবে আপনার নতুন চ্যানেলের কপাল খুলবে, তো এটা হয়তো আপনি ভাবছেন। তো সেই জন্য বলছি ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখুন। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন এবং অনেক কিছু কিন্তু আপনারা শিখতে পারবেন। তো সেই জন্যই বলছি ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখুন। তো চলুন আমি আমার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর দেখুন আমি কন্টেন্ট সেকশনের মধ্যে কিন্তু চলে এসেছি। তো দেখুন কন্টেন্ট সেকশনের মধ্যে আসার পর এই চ্যানেলের মধ্যে আমি যে লং ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছি সেই লং ভিডিওগুলির মধ্যে কিন্তু আমি এখান থেকে কিন্তু চলে এসেছি। তো দেখুন এই কন্টেন্ট সেকশনের মধ্যে আসার পর যে ভিডিওটিতে আমার 100টা ভিউজ পূরণ হয়ে গেছে সেরকম একটা ভিডিওকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন একটু নিচের দিকে আসার পর কিন্তু আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন এই ভিডিওটিতে কিন্তু আমার 150টা মতো কিন্তু ভিউজ এসছে। এই ভিডিওটিতে কিন্তু আমি 100টা ভিউজ কিন্তু পূরণ করে ফেলেছি। তো এখান থেকে আমি জাস্ট এই ভিডিওটিকে ওপেন করে নিচ্ছি। তো ভিডিওটির ওপর টাচ করার পর এখান থেকে আমি জাস্ট ভিডিও পারফরমেন্স সেকশনের মধ্যে চলে আসছি। তো দেখুন ভিডিওটিকে এখান থেকে ওপেন করে নেওয়ার পর ওপরেই দেখুন ওভারভিউ সেকশনটা কিন্তু শো করছে। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওটিতে কিন্তু আমি 150টা মতো কিন্তু ভিউজ পেয়েছি। 100টা ভিউজ কিন্তু আমি এই ভিডিওটিতে কিন্তু পূরণ করে ফেলেছি। এবং তারপর যদি আমি পাশের দিকে স্লাইড করি তাহলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন 4.4 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমি এই ভিডিওটি থেকে কিন্তু পেয়েছি। এবং তারপর যদি আমি পাশেই রিচ সেকশনটির মধ্যে আসি, তো দেখুন রিচ সেকশনটির মধ্যে আসার পর কিন্তু আপনারা এই জায়গাটির মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওটিতে ইউটিউব আমাকে ইমপ্রেশন দিয়েছে 3400 ইমপ্রেশন কিন্তু দিয়েছে ইউটিউব। আবার আমি এখান থেকে ওভারভিউ সেকশনের মধ্যে চলে আসছি। ওভারভিউ সেকশনের মধ্যে আসার পর যদি আমি একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর যদি আমি এখান থেকে দেখি যে how viewers found this video, অর্থাৎ কোন কোন ট্রাফিক সোর্সগুলি থেকে আমি এই ভিডিওটিতে ভিউজ পেয়েছি সেই ট্রাফিক সোর্সগুলি দেখুন নিচে কিন্তু শো করছে। দেখুন প্রথমেই রয়েছে ইউটিউব রিকমেন্ডেশন থেকে দেখুন 136টা মতো কিন্তু ভিউজ পেয়েছি। তারপর রয়েছে চ্যানেল পেজ থেকে দেখুন 5টা মতো ভিউজ পেয়েছি। দর্শকরা আমার চ্যানেলের পেজের মধ্যে ঢুকে ঢুকে কিন্তু 5জন মতো কিন্তু ভিডিওগুলিকে কিন্তু দেখেছে। তো সেটা হচ্ছে চ্যানেল পেজ থেকে 5জন দেখেছে। তারপর ডাইরেক্ট অর আননোন থেকে দেখুন 4জন মতো দেখেছে, নোটিফিকেশনতে দেখুন 3জন মতো দেখেছে। তো এই ভিডিওটি থেকে কিন্তু আমি বেশিরভাগই কিন্তু ইউটিউব রিকমেন্ডেশন থেকে কিন্তু বেশিরভাগ ভিউজটাই কিন্তু পেয়েছি।
তো আপনিও আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, সেই ভিডিওগুলির মধ্যে যে ভিডিওগুলিতে আপনি 100টা করে ভিউজ পূরণ করবেন, সেই ভিডিওগুলিকেই কিন্তু ইউটিউব কিন্তু ইউটিউবের রিকমেন্ডেশন ফিচারের মাধ্যমে কিন্তু প্রমোট করতে কিন্তু আরম্ভ করবে। যার ফলে দেখবেন আপনার সেই ভিডিওটিতে ইউটিউব রিকমেন্ডেশন থেকে দেখবেন বেশি বেশি করে কিন্তু আপনি ভিউজ পাবেন। তো সেই জন্যই বলছি, যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে কাজ করছেন, তাদের চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, সেই ভিডিওগুলিতে তারা যদি 100টা ভিউজ যদি পূরণ করে, তাহলেই কিন্তু ইউটিউব কিন্তু তাদের চ্যানেলের ভিডিওগুলিকে কিন্তু এই যে ইউটিউব রিকমেন্ডেশন ফিচারের মাধ্যমে কিন্তু প্রমোট করতে কিন্তু আরম্ভ করবে। তো তারপর এখান থেকে দেখুন আমি জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসছি। তো ব্যাকে চলে আসার পর দেখুন এর নিচের দিকে আমি চলে আসছি, যে ভিডিওটিতে আমার 100টা ভিউজ পূরণ হয়ে গেছে সেরকম আর একটা ভিডিওকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন নিচের দিকে আসার পর দেখুন এই ভিডিওটিতে দেখুন আমি ভিউজ পেয়েছি 249টা মতো কিন্তু ভিউজ পেয়েছি। তো এখান থেকে জাস্ট আমি এই ভিডিওটিকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ভিডিওটিকে ওপেন করার পর ভিডিও পারফরমেন্স সেকশনের মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু রয়েছে 10 নম্বরের মধ্যে কিন্তু এই ভিডিওটা কিন্তু 3 নম্বরে কিন্তু র্যাঙ্ক করছে। এবং এই ভিডিওটিতে ভিউজ পেয়েছি 249টা ভিউজ, গ্রিন সিগন্যালটাও কিন্তু ওপর দিকে রয়েছে। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে 4.6% এবং গ্রিন সিগন্যালটাও কিন্তু ওপর দিকে রয়েছে। এবং তারপর নিচে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এভারেজ ভিউ ডিউরেশনও কিন্তু রয়েছে 2 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত কিন্তু দর্শকরা কিন্তু আমার এই ভিডিওটিকে দেখছে। এখান থেকে কিন্তু সবকটি গ্রিন সিগন্যালই কিন্তু ওপর দিকে রয়েছে, অর্থাৎ এই ভিডিওটা কিন্তু আমার ভালো রকম পারফরমেন্স কিন্তু করছে। তো আপনারাও আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, সেই ভিডিওগুলির এই গ্রিন সিগন্যালগুলি যদি ওপর দিকে থাকে তাহলে জানবেন যে আপনার সেই ভিডিওটা ভালো রকম র্যাঙ্ক করছে। সেই ভিডিওটিতে কিন্তু আপনি আরও কিন্তু বেশি বেশি কিন্তু ভিউজ পেতে কিন্তু আরম্ভ করবেন। তো এখান থেকে জাস্ট আমি এই ভিডিওটিকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন ভিডিওটিকে ওপেন করে নেওয়ার পর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওটির ওভারভিউ সেকশনের মধ্যে আসার পর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওটিতে আমার 249টা মতো কিন্তু আমি ভিউজ পেয়েছি। এবং পাশের দিকে যদি আসি তাহলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন 9.9 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমি এই ভিডিওটি থেকে কিন্তু পেয়েছি। তো তারপর যদি আমি আবারও এখান থেকে একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু আপনারা এই জায়গাটিতে দেখতেই পাচ্ছেন how viewers found this video, অর্থাৎ কোন কোন টপিক সোর্সগুলি থেকে আমি এই ভিডিওটিতে ভিউজগুলি পাচ্ছি সেই টপিক সোর্সগুলিকে দেখুন নিচে কিন্তু শো করিয়েছে। দেখুন প্রথমেই রয়েছে যে টপিক সোর্সটা, সেটা দেখুন ইউটিউব রিকমেন্ডেশন থেকে দেখুন 187টা মতো কিন্তু আমি ভিউজ পেয়েছি। তারপর দেখুন ইউটিউব সার্চ থেকে 39টা মতো ভিউজ পেয়েছি। তারপর আদার ইউটিউব ফিচার থেকে দেখুন 11টা ভিউজ পেয়েছি। এক্সটার্নাল থেকে দেখুন 5টা মতো ভিউজ পেয়েছি। এবং আদার ফিচার থেকে কিন্তু আমি আদার যে সমস্ত সেকশনগুলি রয়েছে সেই সমস্ত সেকশনগুলি থেকে দেখুন 6টা মতো কিন্তু ভিউজ পেয়েছি। অর্থাৎ এই ভিডিওটিতেও কিন্তু আমি ইউটিউব রিকমেন্ডেশন থেকেই কিন্তু বেশি ভিউজটা কিন্তু পাচ্ছি। তো এই ভিডিওটিতেও কিন্তু আমি 100টা ভিউজ পূরণ করেছি বলেই কিন্তু ইউটিউব কিন্তু নিজে থেকে কিন্তু আমার এই ভিডিওটিকে প্রমোট করতে কিন্তু আরম্ভ করেছে, নতুন নতুন দর্শকদের কাছে কিন্তু আমার এই ভিডিওটিকে তুলে ধরছে, যার ফলে কিন্তু সেই সমস্ত নতুন নতুন দর্শকরা কিন্তু আমার এই ভিডিওটিকে ভালোভাবে কিন্তু দেখছে, যার ফলে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু ভালো পরিমাণে কিন্তু র্যাঙ্ক করছে।
তো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, সেই ভিডিওগুলিতে যদি আপনারা 100টা করে ভিউজ যদি আপনারা নিয়ে আসতে পারেন, তাহলেই কিন্তু আপনার নতুন চ্যানেলের কপাল কিন্তু এইভাবে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু খুলে যাবে। কারণ যে ভিডিওগুলিতে 100টা ভিউজ পূরণ করবেন, সেই ভিডিওগুলিকে ইউটিউব কিন্তু ইউটিউবের রিকমেন্ডেশন ফিচারের মধ্যে কিন্তু পাঠাবে, যার ফলে কিন্তু ইউটিউব নিজে থেকে কিন্তু আপনার ভিডিওটিকে কিন্তু প্রমোট করতে কিন্তু আরম্ভ করবে। নতুন নতুন দর্শকদের কাছে কিন্তু আপনার সেই ভিডিওটিকে ইউটিউব নিজে থেকে কিন্তু পৌঁছে দেবে, যার ফলে দেখবেন আপনার সেই ভিডিওটিতে আরও বেশি বেশি ভিউজ আসতে কিন্তু আরম্ভ করবে। এবং আপনার ভিডিওটি যদি সত্যি ভালো হয়ে থাকে, বেশি বেশি ইনফরমেশান যদি আপনি সেই ভিডিওর মধ্যে যদি আপনি দিয়ে থাকেন এবং সেই ভিডিওর মধ্যে যদি আপনার একটা ভ্যালু ভালোভাবে যদি আপনি অ্যাড করে থাকেন, তাহলে দেখবেন আপনার সেই ভিডিওটি খুব সুন্দরভাবে কিন্তু র্যাঙ্ক করতে কিন্তু আরম্ভ করবে এবং সেই ভিডিওটিতে দেখবেন বেশি বেশি কিন্তু আপনি ভিউজ পেতে কিন্তু আরম্ভ করবেন। এইভাবেই কিন্তু একটা ছোট চ্যানেলকে কিন্তু ইউটিউব কিন্তু ইউটিউবের রিকমেন্ডেশন ফিচারের মাধ্যমে কিন্তু প্রমোট করে কিন্তু চ্যানেলগুলিকে কিন্তু গ্রো করায়। একটা নতুন চ্যানেল তৈরি করার পর কিন্তু সেই নতুন চ্যানেলের ভিডিওগুলিকে ইউটিউব কিন্তু ইউটিউব রিকমেন্ডেশনের ফিচারের মাধ্যমে কিন্তু নতুন নতুন দর্শকদের মোবাইলের মধ্যে কিন্তু পাঠাতে আরম্ভ করে। তো সেই জন্য বলছি, আপনারা যে নতুন নতুন চ্যানেলগুলি তৈরি করে কাজ করছেন, সেই নতুন চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, সেই ভিডিওগুলিতে যা হোক করে 100টা ভিউজ আপনারা পূরণ করুন, তাহলে দেখবেন ইউটিউব নিজে থেকে আপনার চ্যানেলের ভিডিওগুলিকে ইউটিউবের রিকমেন্ডেশন ফিচারের মধ্যে পাঠাতে আরম্ভ করবে এবং দেখবেন আপনার সেই ভিডিওগুলিতে ইউটিউব রিকমেন্ডেশন থেকে দেখবেন বেশি বেশি কিন্তু আপনি ভিউজ পেতে কিন্তু আরম্ভ করবেন, যার ফলে দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটি খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে কিন্তু আরম্ভ করবে। তো আশা করছি এই ভিডিওটিকে দেখে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং অনেক কিছু কিন্তু আপনারা এই ভিডিও থেকে শিখতে পেরেছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।